পাকিস্তান থেকে আমাদের আমদানির কিছু নেই। দুই একটা পণ্যের কথা বলেছিলাম, বিশেষ করে ড্রাই ফ্রুটস, সুতা, আরও দুই চারটা আইটেম আছে। এটা নিয়ে খুব মজা করে <laughs> বলেছিলাম যে জঙ্গির আমদানি করা যায়। এতে করে ভাই রে ভাই, এই যে পাদা বাহিনী, মানে পাকিস্তানের দালালেরা কি যে গালাগালি করতেছে আমারে, ওদের আত্মার শান্তি পুরোটা বোধহয় নষ্ট করে দিয়েছি। কিন্তু ওরা আরেকটা জিনিস দেখে নাই, ওরা যে দেশটাকে খুব ঘৃণা করে, যে ভারত, তাদের কথা বলেছি। বলেছি যে ভারতের কারণে গত অনেক বছর ধরে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক অবনতি হয়েছে এবং পাকিস্তান সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা ভারত ডিকটেট করত। এমনকি বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, তার জনগণ কোথায় যাবে না যাবে সেটাও তাদের মাথা ব্যথা ছিল। পাকিস্তানের পাসপোর্টে পাকিস্তানের ভিসা যাদের ছিল তাদেরকে ভারত তার দেশের ভ্রমণের ভিসা দিত না। এখন ওইটা যখন বলেছি তখন আর কিছু লোক আমাকে গালি দিচ্ছে যে আমি হচ্ছে পাকিস্তানের দালাল, রাজাকার, কি জানি আরেকটা বলছে খুব বাজেভাবে, যে এইভাবে গালি দিচ্ছে। দুইটাই কিন্তু ইউটিউবে আছে, একটা ভারতের বিরুদ্ধে যায় আর একটা পাকিস্তানের বিরুদ্ধে যায়। আমি কারো বিরুদ্ধে বলি নাই, আমি বলেছি যে আসলে আমাদের ন্যায্য সম্পর্ক থাকা উচিত, আমাদের কারো গায়ে ডলে যাওয়ার দরকার নাই, গায়ে পড়ার দরকার নাই, যেটা আমাদের আওয়ামী লীগ আমলে ভারতের সাথে হয়েছিল। আমরা আসলে মর্যাদার সম্পর্ক চাই সবার সাথে। ভাই, এই বাদা, ফাদা এবং পাদা, এই দুই গোষ্ঠী, মানে ভারতীয় দালাল আর পাকিস্তানি দালাল, এই দুই দালালের জন্য এই দেশটা আসলে কিভাবে আগাবে আমি জানি না। আসলে আমাদের ওই দেশ থেকে কিছু আমদানি করার দরকার নাই, আমাদের কিছু রপ্তানি করার বিষয় আছে, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। সেই রপ্তানির মধ্যে প্রথমে থাকতে হবে বাদা এবং ফাদা, এই দুই গোষ্ঠীকে পাঠিয়ে দেওয়া, এদেরকে ইম্পোর্ট করা, ইম্পোর্ট না এক্সপোর্ট করা। এই ভারতীয় দালাল এবং পাকিস্তানি দালাল, এই দুইটাকে বাংলাদেশ থেকে আমরা যদি এক্সপোর্ট করতে পারি, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি তারা একটু শান্তিতে থাকতে পারবো। এই বাদা ফাদাদের দেশ যেখানে, তারা সেখানে চলে যাওয়া উচিত। এটাই একটা মানে বড় ট্র্যাজেডি বাংলাদেশের জন্য। আজকে স্বাধীনতার 54 বছর পরেও এই দেশটাতে বিদেশি দালালরা ভরে আছে, ভারতীয় দালাল, পাকিস্তানি দালাল, এখন নতুন করে আরেকটা বের হয়েছে আমেরিকান দালাল। এই আমেরিকান দালাল, ভারতীয় দালাল, পাকিস্তানি দালালরা যদি আমাদের দেশ থেকে যতদিন না যাবে, আমাদের কপালে ভাই দুঃখ আছে। এবং এরা এর এক কথার জন্য একজনকে আক্রমণ করবে, আরেক কথার জন্য আরেকজনকে আক্রমণ করবে, কিন্তু পুরো বক্তব্য কি সেটা ওরা দেখবে না। ওরা দেখবে ওদের বাপের কলিজায় কোথায় আঘাত লেগেছে সেটা, এবং সেটা দিয়ে আপনাকে ট্যাগ দেবে। কখনো বলবে রাজাকার, আবার কখনো বলবে ভারতের দালাল। আর ভারতের দালাল মানে কি, আওয়ামী লীগের দালাল, রয়ের এজেন্ট, এগুলো মানে অটো চলে আসে আর কি।